গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা সাদা পেজ নিয়ে পাখি বানানো। মন দিয়ে দেখবেন। আগে একটা পেজ নিয়ে, সাদা পেজ নিয়ে এরকম মুড়ে দেবেন, মুড়ে দিয়ে এটা এরকম করবেন। তারপরে আবার যেরকম আগেরটাই করেছিলেন আবার ওরকম করে দেবেন, আবার এটা এরকম মুড়ে দেবেন, এটা এরকম করে দেবেন, আবার এখানটা সেম টু সেম ওরকমই করবেন, এরকম করে আবার এটা এরকম করবেন। তারপরে এখান থেকে খুলবেন, খুলে আবার এরকম উল্টাবেন, উল্টিয়ে আবার এখানে দেবেন, দিয়ে আবার এরকম করবেন, করে এখানে আবার ওরকম যেরকম আগেরটা করেছিলেন ওরকম করে দেবেন, ওটাকে মুড়ে দেবেন, মুড়ে যেরকম এরকম করে দেবেন, আবার পিছনেরটা এরকম করে নেবেন। যেটা আপনাদেরকে ওড়ানো দেখাবো। আবার তারপরে এরকম করে এই যে সাইডেরগুলো এরকম মুড়ে দেবেন যাতে উঠতে সুবিধা হয়। আসুন আপনাদেরকে ওড়ানোটা শিখিয়ে দিচ্ছি।
হুম।
এই যে এখন এটা আমি ওড়ানো শুরু করবো, তো দেখবেন। দেখলেন কত দূরে গেল এবং এই পাখাটা এরকম মানে উড়লো, দেখলেন তো গাইস।
আবার খুলে দেখো,
এই যে
খুলে আবার সারা পেজটা দেখো।
আপনার আবার নর্মাল হয়ে গেল।